নবনির্বাচিত প্রধানমন্ত্রী হিসেবে তারেক রহমানের শপথ অনুষ্ঠানে ঢাকায় আসছেন ভারতের উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল। বাংলাদেশের নবনির্বাচিত প্রধানমন্ত্রী হিসেবে তারেক রহমানের শপথ অনুষ্ঠানে অংশ নিতে ভারতের উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল ঢাকায় আসছেন। মঙ্গলবার এ অনুষ্ঠানে ভারতের প্রতিনিধিত্ব করবেন দেশটির লোকসভা স্পিকার ওম বিড়লা এবং পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি। কূটনৈতিক সূত্রে জানা গেছে, এই প্রতিনিধিত্বকে বাংলাদেশ ভারত সম্পর্কের গুরুত্বের প্রতিফলন হিসেবে দেখা হচ্ছে। প্রতিবেশী দেশ হিসেবে বাংলাদেশের রাজনৈতিক পরিবর্তন ও নতুন সরকারের সঙ্গে কাজ করার আগ্রহের বার্তাও এতে রয়েছে। শপথ অনুষ্ঠানে বিভিন্ন দেশের প্রতিনিধিদের অংশ নেওয়ার কথা রয়েছে। নতুন সরকারের সঙ্গে আঞ্চলিক ও আন্তর্জাতিক অংশীদারদের সম্পর্কের নতুন অধ্যায়ের সূচনা হিসেবেই এ অনুষ্ঠানকে দেখা হচ্ছে। এর আগে শপথ অনুষ্ঠানে অংশ নিতে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে আমন্ত্রণ জানানো হয়। তবে পূর্ব নির্ধারিত কর্মসূচির কারণে তার ঢাকা সফর সম্ভব হচ্ছে না। একই সময়ে দিল্লি ও মুম্বাইয়ে অনুষ্ঠিতব্য ইন্ডিয়া এআই ইম্প্যাক্ট সামিট এ অংশ নেওয়ার কথা রয়েছে তার। ফেব্রুয়ারিতে আয়োজিত ইন্ডিয়া এআই ইম্প্যাক্ট সামিটে ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো, ব্রাজিলের প্রেসিডেন্ট লুলা দা সিলভা, নেদারল্যান্ডসের প্রধানমন্ত্রী ডিক শফ, সংযুক্ত আরব আমিরাতের যুবরাজ শেখ খালেদ বিন মোহাম্মদ বিন জায়েদ আল নাহিয়ান সহ প্রায় বিশটি দেশের শীর্ষ নেতার অংশ নেওয়ার কথা রয়েছে। সম্মেলনের ফাঁকে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও ফ্রান্সের প্রেসিডেন্ট ম্যাক্রোর মধ্যে দ্বিপাক্ষীয় বৈঠকও অনুষ্ঠিত হবে। এ কারণে মোদীর পরিবর্তে ভারতের উপরাষ্ট্রপতি সিপি রাধাকৃষ্ণান বা পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর অনুষ্ঠানে যোগ দিতে পারেন বলে আলোচনা ছিল। শেষ পর্যন্ত লোকসভা স্পিকারের নেতৃত্বে প্রতিনিধি দল পাঠানোর সিদ্ধান্ত নেয় নয়াদিল্লি। জানা গেছে, শপথ অনুষ্ঠানে অংশ নিতে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গত শনিবার অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের পাঠানো আমন্ত্রণপত্র গ্রহণ করেছেন। নতুন মন্ত্রিসভার শপথ অনুষ্ঠানে অংশ নিতে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস চীন, ভারত, পাকিস্তান সহ তেরোটি দেশের সরকার প্রধানকে আমন্ত্রণ জানিয়েছেন। নির্বাচিত সরকারের শপথ অনুষ্ঠানে যোগ দিতে ঢাকা আসছেন ভুটানের প্রধানমন্ত্রী শেরিং তোবগে। রোববার কূটনৈতিক সূত্র বিষয়টি নিশ্চিত করেছে। উল্লেখ্য, গত বারোই ফেব্রুয়ারি জাতীয় সংসদ নির্বাচনে তিনশো আসনের মধ্যে দুশো নিরানব্বইটিতে ভোট গ্রহণ হয়। শেরপুর তিন আসনে একজন প্রার্থীর মৃত্যুর কারণে ভোট গ্রহণ স্থগিত রয়েছে। দুশো নিরানব্বইটি আসনের মধ্যে দুটি আসনে জয়ী বিএনপি প্রার্থীর ফলাফল প্রকাশে আদালতের নিষেধাজ্ঞা রয়েছে। নির্বাচনে বিএনপি জোট দুশো বারো আসনে জয় পেয়েছে। নির্বাচনে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা নিয়ে সরকার গঠন করতে যাচ্ছে দলটি।